নমস্কার বন্ধুরা, এক প্লেটে তিনটে পরোটা, সঙ্গে একটা সেদ্ধ ডিম আর কাঁচা লঙ্কা আর কি সব আপেল পেঁয়াজও নাকি পাওয়া যায় মাত্র 30 টাকার বিনিময়ে, যেটা খুবই ভাইরাল। বাট আমার কাছে কি আছে আজকে? আজকে যারা থাম্বনেল দেখে এই ভিডিওটা ক্লিক করেছো তাদের জন্য তো অসাধারণ সুযোগ সুবিধা আছেই, আর নলেজও পাবে অনেক কিছু। বাট মাত্র 30 টাকার বিনিময়ে আপনারা আপনাদের ক্যাট পেটসের জন্য, তাই তো?
একদম ক্যাটসের জন্য
আমাদের আজকে আছে কৌশিক দা, কেমন আছো?
এই চলে যাচ্ছে।
আমি তো সবাই ভালো আছে, আর তোমার তো বিশাল ভালোবাসা পাচ্ছে সবাই, দারুণ, সবাই সবাই চেনে অলরেডি জানে।
আশা করি তোমরাও সবাই ভালো আছো। নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আমার কাজ হচ্ছে তোমাদের কাছে আরো পৌঁছে দেওয়া, সেটাই আজকে করতে এসেছি। বাট যে ডায়লগটা দিয়ে শুরু করলাম, এক প্লেটে তিনটে পরোটা, ডিম আর আপেল পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা ওখানে পাওয়া যায়, এটা আমাদের জন্য। বাট ক্যাটসের জন্য 30 টাকা থেকে শুরু ক্যাট ফুড।
30 টাকা আছে,
তো আজকের মেনলি ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য ক্যাট ফুড রিলেটেড, পুরোটাই দেখাবো, পুরো একেবারে বার্থের পরে ফার্স্ট ফিড যেটাকে বলা হয়, ফার্স্ট ফিড থেকে একদম অ্যাডাল্ট ক্যাটদের জন্য যেই খাবারগুলো অ্যাভেলেবেল আছে মার্কেটে এবং বিভিন্ন ব্র্যান্ড আছে, সেইগুলো প্রাইস আপনাদেরকে বোঝাবো এবং জানাবো কোনটার থেকে স্টেপ বাই স্টেপ কি কি খাওয়াতে হয় সেটা আমাদের জানাবে কৌশিকদা, কারণ প্রচুর এক্সপিরিয়েন্স মানুষ, আমি তো কিছুই জানি না, আমিও জানতে এসেছি, আমি খুবই এক্সাইটেড, কারণ এই খেলার ছলে তোমাদের সাথে এই জিনিসটা দিয়ে শুরু করলাম। মাত্র 30 টাকা, এটাই নয়, এই প্যাকেটটা তো কত কত প্যাকেট হবে, এটা কত আছে, কতটা আছে?
এটা 30 টাকার প্যাকেট। এটা মোটামুটি তোমার ধরো ওই 50 গ্রামের মতো,
50 গ্রাম। বাট 30 টাকা নয়, আরো কমেও পাওয়া যায়, এটা 25 টাকা, তাই তো? তো খাওয়ার 10 টাকারও হয়।
25 টাকা, 10 টাকার পাউচও হয়, 10 টাকারও হয়, 20 টাকারও হয়।
তোমাদের জন্য রেখে দিই, কারণ এটা তো আমি খেতে পারবো না, তো এটা রাখি, আমরা ভিডিওটা শুরু করি। তো যেটা বলছিলাম, তো মোটামুটি যেটা নলেজ এখন আমার জানার এবং আমার ভিউয়ার্সরাও জানবে যে বাচ্চারা জন্মানোর পরে, মানে কিটেন জন্মানোর পরে ফার্স্ট খাওয়ার ফিড কি করানো হয় আর কবে থেকে?
তাদের জন্য ফার্স্ট ফিড যেটা আছে সেটা হচ্ছে আমাদের ওদের জন্য কিটেনদের জন্য দুধ পাওয়া যায়, তো কিটেনদের আলাদা দুধ আমরা রেখেছি।
আচ্ছা, বাহ,
তো ফার্স্ট ফিডে এটাই যায়। ফার্স্ট ফিড তো প্রথম প্রথম তো একদম প্রথম 2 মাস তো ওরা ড্রাই ফ্রুট খেতে পারবে না, দেন ওদেরকে সেরেলাক টাইপস বা এরকম একদম পাউডার দুধ কিটেনদের জন্য অ্যাভেলেবেল।
একদমই। আচ্ছা, তাহলে এটা পাউডার দুধ। তো যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, যারা কিটেন অ্যাডপ্ট করছেন বা যারা বাড়িতে স্ট্রিট কিটেন মানে বা রাস্তার বিড়াল যদি বলি আমি, আপনারা হয়তো ভাষাটা একটু মিন করবেন না, বাট তাদের জন্য, যারা অনেকেই বাড়িতে রাখে তাদের জন্য সবাই খাওয়াতে পারবেন।
একদম একদম।
এই একটা ব্র্যান্ড আছে, এবার আমি তো নাম জানি না,
এটা হচ্ছে ভেন্টি প্রো কিটেন, এটা আর এটা হচ্ছে নিওল্যাক ফেলাইন।
হ্যাঁ, আমি এইটা আমার বিড়ালের জন্য ইউজ করেছিলাম, খুবই ভালো এটার যা সিস্টেম।
এরকম অনেক রকম প্রোডাক্ট পাওয়া যায়। একদম
আমি কোম্পানি কোনো ব্র্যান্ড প্রমোশনের পয়সা দেয়নি, আগে দিয়ে বলে দিচ্ছি, আমি যেটা ইউজ করেছি সেটাই বলছি।
একদম একদম।
তো মেনলি এটার কি, এটার সাথে নিচে একটা কৌটো দিয়ে দেয় যেটা রেখে খাওয়াতে সুবিধা হয়, এটা আমি জানি। তো এটা আপনারা নিতে পারেন যারা আর কি একের সাথে সেট চাইছেন। তো দুধ থেকে শুরু কতটা করে দিতে হয় আর কদিন ইউজ করতে হয়?
মোটামুটি এটা বডি ওয়েট অনুযায়ী ডিপেন্ড করে দিতে, যে ক্যালকুলেট করে নিজেদেরকেই ক্যালকুলেট করে দিতে হবে, যে দেখতে হবে যাতে বাচ্চাটা ওভার ফিডিং না হয়।
আচ্ছা আচ্ছা, সেটা না, হ্যাঁ। তো দুধ মোটামুটি কবে থেকে দেওয়া যেতে পারে আফটার বার্থ? কারণ দিন হিসাব হয় না।
মোটামুটি হ্যাঁ, তো দেখা যায় বেশিরভাগ সময় তো রোড সাইডে বাচ্চাদের দিয়ে দেয়, দেন তখন কি হয়, কেউ তো দুধ খাওয়ানোর থাকে না, দেন মায়ের দুধই খাচ্ছে।
না, এক্স্যাক্টলি।
আর যাদের বাড়িতে হচ্ছে দেন কোনো কারণে মায়ের প্রবলেম হয়েছে বা মিল্ক অ্যাসিড হয়ে গেছে, তার জন্য তখন এটা মোটামুটি আফটার 10 ডেজ থেকে স্টার্ট করা যায়।
হুম হুম 10 দিন পর থেকে।
কোম্পানি বলছে 0 ডেজ থেকে, কিন্তু আমরা বলি যে 10 to 15 days ছেড়ে করাই ভালো।
আচ্ছা, বাহ। মানে আমি একটু সিরিয়াস নোটেই বলি, যা ধরো কোনো অ্যাক্সিডেন্টাল কেস হলো বা কিছু, যে বা কেউ ছেড়ে দিয়ে চলে যায়, তোমরা অনেকেই রেস্কিউ করো, আমরাও এরকম রেস্কিউ করে থাকি, বাট তাদের জন্য যারা জানেন না বা এই নলেজটা থেকে আলাদা আছেন তাদের জন্য তো মানে আফটার বার্থ ফিড করতে পারবেন আপনারা।
হ্যাঁ, অনেক সময় এরকম হয়ে যায় যে মা মারা যায়, বাচ্চা থেকে যায়।
আমি ছোটবেলায় ইভেন ড্রপার দিয়েও খাইয়েছিলাম, তো ওরকম ভাবেও আপনারা চাইলে খাওয়াতে পারবেন।
একদম
তো দুধ অ্যাভেলেবেল আছে, এক্স্যাক্টলি, এগুলো করেছিলাম।
ফিডিং বটল ইউজ করলেও হয়ে যায়। আমরা হিউম্যান।
তো ফার্স্ট হচ্ছে দুধ। তো এবার আমরা চলে যাচ্ছি, তারপরে একটু বড় হলে কি করবে, কি যখন ড্রাই ফুডে শিফট করবে।
একটু বড় হলে ফুড তো দেখো অনেক রকমেরই রয়েছে, কিন্তু সবার আগে যেটা করতে হবে আমাদেরকে একটা ডক্টর চেক আপ করিয়ে বাচ্চাটার আগে ডিওয়ার্মিং করাতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি,
ডিওয়ার্মিং না হওয়া অবধি আপনি ভ্যাকসিনেশন করাতে পারছেন না। কেন এখন আমাদেরকে বাড়িতে পেট রাখতে গেলে আগে ভ্যাকসিনেশন মাস্ট।
একদমই
তো আগে ডিওয়ার্মিং করিয়ে ডক্টরের সাথে কনসাল্ট করে ডিওয়ার্মিং করিয়ে আগে ভ্যাকসিনেশন হবে, তারপর ডক্টর সাজেস্ট করে দেবে যে আপনার কি ফুড লাগবে না লাগবে।
খাওয়ার, একদমই। তো মোটামুটি যারা মানে পুষছেন বলি, এরকম ভাষাই বলি, কারণ আপনাদের কন্ট্যাক্ট করতে আমার সুবিধা হবে।
একদম
তো যারা পুষতে চাইছেন বা যারা রেস্কিউ করছেন তাদের জন্য, বা যারা অ্যাডপ্টও করছেন, তো তাদের জন্য আগেই বলে রাখি যে ডক্টরকে দেখিয়ে নেওয়াটা বেটার হবে। ইফ যদি আপনার বাড়ির বিড়াল হয় তাহলে তো আপনি নিজের হাতে তৈরি করছেন, আপনারা সবাই ভালোভাবে জানবেন, অনেকেই জানে যারা বাড়িতে নিজেরাই মেনটেন করতে পারে।
একদম।
বাট যারা পারবেন না বা ভয় পাচ্ছেন তারা কিন্তু ডক্টর চেক আপ করিয়ে নেবেন এবং সবকিছু তারাই সাজেস্ট করে দেবে, সবকিছু বলে দেবে।
আমাদের ইভিনিংয়ে এখানেও ডক্টরস অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা কৌশিকদার, আমি তো যেহেতু আজকে আপনাদের ইনফরমেশনের জন্য ভিডিওটা বানাচ্ছিলাম, বাট লোকেশন বলে দিই, কারণ কৌশিকদারা অনবরত কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছে এইগুলো নিয়েই। ইভেন এখন কৌশিকদার তো Rozy Pet Clinic খুলেই দিয়েছে, অনেক দিন হয়ে গেল। তো আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই তাহলে।
অ্যাড্রেসটা হচ্ছে নাকতলা শ্রীগুরু আশ্রমের খুবই কাছে, 1/288 Naktala road, Calcutta 47।
হ্যাঁ একদম স্ক্রিনের নিচে চলছে, ডেসক্রিপশনে থাকবে, 24 ঘন্টা অ্যাভেলেবেল দাদা বলা যায়, কারণ আমি জানি চোখ যতক্ষণ খোলা থেকে লোকটা রাস্তায় থাকে, তো আর এর থেকে আর ভালো ভাষায় আমি বলতে পারছি না।
বাকি ডিটেলস আমার একদম ফোন নম্বর দেওয়া থাকবে। এক চেষ্টা করি।
তো হয়ে গেল দুধের গল্প, এইবার আমি ড্রাই ফুডে শিফট হচ্ছি। তো এবার 6 মাস পরে হয় না কদিন পরে হয়?
মোটামুটি আমাদের এখান থেকে 2 to 12 মান্থের ফুড থেকে স্টার্ট জুনিয়রদের জন্য।
আচ্ছা, তো আমরা একটা ফার্স্ট ব্র্যান্ড তো অনেকগুলো আছে,
জুনিয়র বা হ্যাঁ, ব্র্যান্ড তো অনেক রকমের হয়, জুনিয়রদের জন্য 2 to 12 month মানে কিটেন বলা যেতে পারে, কিটেনদের জন্য এই ফুডটা।
তো আমরা একদম শুরু করি। আচ্ছা দেখি, ওকে, তো দেখে নাও।
কিটেন আছে, অ্যাডাল্ট আছে।
তো ব্র্যান্ড অনেক রকমের হয়, বাট এইগুলো দিয়ে আপনারা শুরু করতে পারবে। এটা কত ওয়েটের হবে?
এটা 1 কেজির, 1 কেজি, এটা 199।
1 কেজি। তো 1 কেজির মিনিমাম প্রাইস স্টার্টিং কত থেকে? 199 টাকা। এটা তো তোমাদের স্টোরেই অ্যাভেলেবেল আছে।
একদম একদম একদম।
তো যারা যারা নিতে চাইছো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং হোম ডেলিভারি ব্যবস্থা কি করেছো এখন, নাকি আসতে হবে?
হ্যাঁ, হোম ডেলিভারি করা হয়, ওই 3 কিলোমিটার সার্ভিস।
হয়ে যাবে। 3, 4, 5 কিলোমিটার বা নাকতলা এরিয়ার ভিতরে বা গড়িয়া এরিয়ার ভিতরে যদি হয় অবশ্যই আপনারা ডেলিভারি ঘরে পেয়ে যাবেন। তো আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, জাস্ট আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সঠিক জিনিস সঠিক দামে সঠিক জায়গা থেকে পান, এইটুকুই আমার মতলব। সত্যি কথা বলে দিলাম, ব্যাস। এবার আমি দেখি নেক্সট আর কি ব্র্যান্ড আছে দেখিয়ে দাও।
এগুলোর ব্র্যান্ড তো দেখাতেই পারো, এখানে আছে কিটিক্যাট আছে, মিও মিও আছে, পিওর পেট আছে, এদিকে প্রিমিয়াম রেঞ্জে আছে মিও, গ্রেন জিরো আছে, হুইস্কাস আছে, বিল্লি আছে।
এটা তো হ্যাঁ হ্যাঁ, এইদিকে দেখাও। বাহ, আচ্ছা, বাহ, আচ্ছা,
তো এরকম আরো নানান ধরনের অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, আর অনেক ব্র্যান্ড আছে। হ্যাঁ একদমই, তো প্রচুর ব্র্যান্ড আছে।
তো এখানে এদের ভ্যারাইটি আছে কিরকম, আপনি 1 কিলো চাইলে 1 কিলো নিতে পারেন, 450 গ্রামের প্যাকেট হয়, দেন আপ টু 3 কিলোস আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম ফুডও আছে অ্যাভেলেবেল। প্রিমিয়াম কেন? কোয়ালিটি যেমন খাওয়াবেন, যেমন আমরা বিরিয়ানি খাই, এই খাই ওই খাই, অ্যাট the end বয়স হয়ে গেলে কিন্তু ফল খেতে হয়।
একদমই
হ্যাঁ, তো সেরকম সব খাবারেরই একটা ব্যাপার আছে প্রাইস রেঞ্জ অনুযায়ী। যেহেতু বিভিন্ন রকম কোম্পানি চলে এসছে, তার জন্য ড্রাই ফ্রুট তো আর এখানে সবার বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে না, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানায়, আর তার জন্য প্রাইস ডিফারেন্সটা থাকে। কি ঠিক বলছি তো? আমি কিন্তু নলেজ ছাড়াই বলছি, কিন্তু আমি যেগুলো আমি নিজে নিজের পেটসের উপর দেখতে দেখতে এসেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
একদমই
এবং আজকে যেহেতু কৌশিকদা আছে, সবকিছু ডিটেলসে আপনাদের সামনে পরিষ্কারভাবে ধরছি, কারণ এরকম ডিটেলস ভিডিও হয়তো আমি ইউটিউবে কোনোদিন পাইনি, তাই আজকে আমি পার্সোনালি জিজ্ঞেস করছি সেই জিনিসগুলো। তো মোটামুটি আমি যেমন স্টার্টিং করেছিলাম এইরকম ব্র্যান্ড থেকে, যেমন পিওর পেটস আছে, যেটা অনেকটাই মার্কেট প্রাইস অনুযায়ী অনেক কম, এবং বাল্কে যদি আপনারা কেনেন ওরকম ভালো পাওয়া যায়।
অনেক
ম্যাক্সিমাম আপনারা যারা অনেকে রাস্তায় স্ট্রিট ক্যাটসদের খাওয়ায় ফিট করে, তারাও এরকম ব্যবহার করে।
এইসব তারা তো অবভিয়াসলি তারা তো আর প্রিমিয়াম রেঞ্জ ইউজ করতে পারে না স্ট্রিট ক্যাটের জন্য।
হ্যাঁ, আমরা নিজেরাও করি। তো হ্যাঁ একদমই। তো এবার বিষয়টা হচ্ছে আপনি যেরকম ভাবে আপনার পেটসকে ভালো রাখতে চাইবেন এবং তার ডাইজেশনের জন্য সুবিধা হবে এরকম খাবার যদি খাওয়াতে চান, তার জন্য প্রিমিয়াম ব্র্যান্ডসগুলো অনেক রকম অনেক কিছু তৈরি করে বানিয়েছে, যেমন বিভিন্ন ফ্লেভার্স আলাদা আলাদা করেছে। আমি দাদাকে বলবো কত রকম ফ্লেভার আছে একটু বলতে, কারণ আমি
ফ্লেভার অনেক রকমের হয়।
যেমন এখানে দেখতে পাচ্ছি টুনা ফিশের দিয়ে বানিয়েছে।
দেন দেখুন একদম ওশেন ফিশ হয়, স্যালমন হয়, টুনা হয়, সি ফুড আছে, তো প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে এতগুলো আছে। এরকম চিকেন ফিকেনের আইটেমও হয় মনে হয়।
চিকেন আইটেম আছে, এই যে চিকেন আছে, চিকেন ফ্লেভার আছে, টুনা আছে, চিকেন ফ্লেভার।
হ্যাঁ, আচ্ছা, টুনা, এই যে চিকেন ফ্লেভার। তো মোটামুটি এই যে এরকম ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে, এরকম বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ হতে থাকছে মার্কেটে। কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং আমাদের এই ভিডিওটার সাহায্যে আপনারা যদি সবকিছু ব্র্যান্ড এখানে যদি না পান এবং যারা অনেক দিন ধরে ইউজ করছেন অনেক প্রোডাক্ট, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের যারা ভাই বন্ধুরা বা বোনেরা দেখছে এবং যারাই দেখছে তাদের জন্য একটু সাজেশন দিয়ে দেবেন যে কোনটা বেটার, কে কেমন রেজাল্ট পেয়েছে, সবাই এর থেকেই বুঝতে পারবে।
একদম
আমাদের কাজ সবকিছু দেখানো, আপনাদের সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রাইস রেঞ্জ মিনিমাম আমি 1 কিলোর বলে দিচ্ছি, এখানে আছে এটা 200 বললে।
1 কিলো সবই এখানে ম্যাক্সিমামই 199 এর সব,
আচ্ছা, এগুলো সব 199, বিভিন্ন ফ্লেভারের পেয়ে যাবেন।
1 কেজিরই।
এবং আরেকটা জিনিস ডিপেন্ড করে ক্যাটসের খাওয়া দাওয়া নিয়ে কিন্তু একটু সমস্যা হয়, যেটা আমি নিজে ফেস করেছি, যেটা হচ্ছে ছোটবেলা থেকে যেই জিনিসটা আপনি ক্যাটসদের ফিড করবেন, যে কোনো মানে রাস্তার হোক বা আপনার অ্যাডপ্ট করা হোক, তাদের একটা স্বভাব হয়ে যায়, তারা একটা মানে ওই ফ্লেভারটাকে কন্টিনিউ করতে চায়, মানে মিক্স আপ খাবার কিন্তু খেতে চায় না, সবই খেয়ে নিচ্ছে।
এগুলো আছে একটু নর্মাল রেঞ্জের মধ্যে। একদম একদম একদমই। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এখন এটা খাচ্ছি, দেন আবার দুদিন পর এটা ভালো লাগছে না, দেন চেঞ্জ করে করে মুড সুইং হতে থাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এরকম মুড সুইংও হয় প্রচুর, তার জন্য প্রিমিয়াম ব্র্যান্ডের প্রচুর খাবার আছে।
দেন এই জন্যই এত ভ্যারাইটি রয়েছে যে চেঞ্জ করে করে কাস্টমাররাও চেঞ্জ করে করে নিয়ে যায়।
একদম। তো একটু সামনে আসতে বলবো যাতে সবাই দেখতে পায় প্যাকেটস গুলো। তো এই একটা ব্র্যান্ড আছে মিও, আচ্ছা, আর এটা গ্র্যান্ড জিরো, গ্রেন জিরো।
এটা হচ্ছে গ্রেন জিরো, এটা তোমার পার্সিয়ান লং কোট, ঠিক আছে?
আচ্ছা, মানে যাদের হেয়ার বড় হয়, হিমালয়ান, পার্সিয়ান, এরকম যে আরো অনেক রকম ব্রিড আছে, আমার তো সব জানি না, আমি দেখতে
তো এগুলো যাদের লং কোট, হ্যাঁ যাদের লং কোট পার্সিয়ান আছে তাদের জন্য কোটটাকে আরো ব্রাইট করে। এগুলো একটু প্রিমিয়াম ফুডের মধ্যে পড়ছে।
একদমই তাই। তো সবই বেসিক্যালি ড্রাই ফ্রুট।
একদম
এরপরে আপনাদের ইয়ে ফুডও আছে, কি জানো, গ্রেভি ফুডও আছে, সেগুলোও দেখাবো।
গ্রেভি ফুডও আছে, ওয়েট ফুড যেগুলোকে বলে।
বাট মোটামুটি আপনার আমি এইটুকু বলতে পারি, যারা ক্যাট পুষছেন, মাসের একটা যদি আপনারা খরচা ধরেন, যদি একটা ক্যাটের হিসাব বলি, তাহলে আপনার কিন্তু 1000 থেকে 1500 টাকার ভেতরে জিনিসগুলো অ্যাফোর্ড করতে পারবে।
এরকম
মাত্র 1000 থেকে 1500 টাকার ভেতরে আপনারা কিন্তু নিজেদের ক্যাটসের জন্য ভালো খাবার মার্কেটে অ্যাভেলেবেল প্রচুর ব্র্যান্ডস পেয়ে যাবেন। তার থেকে আপনার মানে যেটা ভালো লাগবে সেটা অবশ্যই চুজ করে নিতে পারবেন। নেক্সট আমরা দেখাই দাদার কাছে কি একটা হাতে নিয়ে ঘুরছে।
একদম ঘুরছে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে ট্রিট আছে বিভিন্ন ধরনের কোম্পানির।
ক্যাটেরও ট্রিট,
এগুলো হ্যাঁ ওদেরকে একটু কথা শোনানোর জন্য, যখন খুব বিরক্ত করছে, একদম বাড়ির বাচ্চাকে যেমন কন্ট্রোল করতে গেলে হাতে লজেন্স দিতে হয়, তো ওদেরকেও এটা দিতে হয়।
লাইক এগুলো কিন্তু জেলি টাইপের, তাই না? হ্যাঁ, এই এখানে দেওয়াও আছে হ্যান্ড ফিড, হ্যান্ড ফিড।
একদম
তো এটা গ্রেভির ভিতরেই পড়ে, তাই তো?
একদম ট্রিট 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 বলতে পারি।
ট্রিট বলা যায়, একটু একটু আইসক্রিম, হ্যাঁ একদম, একটু আইসক্রিম, একটু ললিপপ, লাইক ওরকমই ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
যেমন আমরা আমাদের বাড়ির বাচ্চাকে খুশি করে, আমরা আমাদের বাড়ির বাচ্চাকে চুপ করানোর জন্য, খুশি রাখার জন্য যে যাই দিলাম, দেন ওদেরও এরকম বিভিন্ন ধরনের ট্রিট আছে।
তো এগুলো প্যাকেটে কতগুলো আছে? তিনটে করে না চারটে করে?
এগুলো 4টে করে আছে, আর এটা 5টা করে আছে।
চারটে করে আছে। তো প্রাইস ডিফারেন্স?
দেন এটা 4 buy 1 free।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা করে, আর এটা হচ্ছে 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এটা একটু নর্মাল রেঞ্জে, এটা প্রিমিয়াম রেঞ্জে।
তো এর ভিতরে কি ফ্লেভারও ইয়ে আছে? আচ্ছা, এখানে ফ্লেভার আছে, যেমন চিকেন আছে, ঠিক আছে, বাহ।
এবার আলাদা আলাদা ফ্লেভার পাওয়া যায়। এটা ক্র্যাব উইথ চিকেন আছে, স্যালমন উইথ স্কিপ প্যাকেজ আছে, এতে সাসামি আছে।
তো আমি যেহেতু এগুলো টেস্ট করে আপনাদের ফ্লেভার বলতে পারবো না, তো আপনারা এসে যে কোনো একটা নিয়ে যান। আর এখানে অ্যাভেলেবেল আছে, দাদার কাছে নাম্বার চলছে।
একদম একদম একদম
তো আমি তো বুঝবো না ফ্লেভার, আপনার ক্যাট যেটা ভালো লাগবে সেটাই খাবে।
একদম।
চুজ করতে পারেন, ভালো প্রোডাক্ট মার্কেটে যেহেতু অ্যাভেলেবেল আছে, আর দাদারা ভালো প্রিমিয়াম জিনিসই রাখছে। তো স্ক্রিনে নাম্বার চলছে, যদি প্রয়োজন হয় অবশ্যই নেবেন। আর মোটামুটি এইগুলোর সব ক্যাট ফুডসের, ড্রাই ফ্রুটসের ম্যাক্সিমাম কত কিলোর পাওয়া যাচ্ছে?
মোটামুটি 10 কিলো, 10 কিলো অব্দি অ্যাভেলেবল।
10 কিলোর পাওয়া যায়। তো একদম আমি যদি বলি, মানুষ 200 টাকায় 1 কেজি থেকে শুরু করে, এবং আমি একটা জাস্ট আন্দাজের জন্য জিজ্ঞেস করছি, 200 থেকে শুরু করে কত পর্যন্ত পেতে পারছে প্যাকেট বড়টা?
একদম up to 7 KG, 10 KG অব্দি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটার দাম কত পড়ে ম্যাক্সিমাম?
7 কেজি তোমার দাম পড়ে হচ্ছে প্রিমিয়াম রেঞ্জে যদি হয়
হ্যাঁ, প্রিমিয়াম একদম সব থেকে কোয়ালিটি বেটার যেটা, তাহলে কি তার রেঞ্জের ভিতরেই সবকিছু পেয়ে যাবে না?
একদম ওই 2280 টু 2300 মতন অ্যাভারেজ।
2300 পর্যন্ত। তো মোটামুটি আপনারা এই একটা ক্যালকুলেশন করে নিতে পারেন। এবার যার বাড়িতে যতগুলো ক্যাটস আছে সেই হিসেবে আপনারা ফুডটাকে ইয়ে করবেন।
একদম কোয়ান্টিটি দেখে যার যেরকম যতটা এফোর্ড করতে পারবে সে ততটাই নেওয়া।
হ্যাঁ একদম, হ্যাঁ সেটাই, কারণ একটা খরচারও ব্যাপার থাকে, বাজেটেরও ব্যাপার থাকে, সেই হিসাবে আপনারা মার্কেটে অনেক কিছুই পেয়ে যাবেন।
একদমই।
তো এবার আপনাদের একটু গ্রেভি আইটেম দেখিয়ে দেবো। আশা করি এইটুকু যা বুঝিয়েছি আমরা, বা আমি যা নিজে বুঝলাম, আশা করি আপনাদেরও সামনে রাখতে পারলাম। আরও যদি কিছু কোশ্চেন থাকে তার জন্য এই যে স্ক্রিনে নাম্বার চলছে, যত রকমের কোশ্চেন রাত্রি সারা রাত্রি সারা সকাল যখন ইচ্ছা দাদাকে ফোন করে নেবে, দাদা কিন্তু সবার জন্য থাকে। তো আমরা একটু গ্রেভি আইটেম দেখাই।
একদম।
যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আমরা মানে গ্রেভি আইটেমও দেখাবো, যেগুলো আর কি আপনারা ইউজ করতে পারবেন।
চলো
তো আমি কৌশিক দাকে বলবো কোনটা কি আছে একটু বলে দিতে।
নিশ্চয়ই।
তো এখানে পুরো র্যাক দেখতে পাচ্ছ। হ্যাঁ বলো।
ঠিক ওখানে যেরকম দেখেছিলে প্রিমিয়াম রেঞ্জেরও গ্রেভি ফুড আছে, যাদের ড্রাই ফুডগুলো দেখেছো ওই সেম কোম্পানিরই গ্রেভি ফুডগুলো আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ একদম। তো একটু দেখিয়ে দাও কোনটা কেমন।
যেমন মিওর কিটেন আছে, মিওর অ্যাডাল্ট আছে, তোমার টপ টেল আছে, হুইস্কাসের বিভিন্ন রকম ফ্লেভার আছে দেখো, হুইস্কাস জুনিয়র আছে, চিকেন অ্যাডাল্ট আছে, টেস্টি মিক্স আছে, ম্যাকারেল ফ্লেভার আছে, শিবা আছে, chicken with pumpkin with tuna আছে, ফ্লেভারে স্যালমন ফ্লেভার আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আচ্ছা, হুম হুম, ও বাবা, এত রকম ফ্লেভার, প্রচুর প্রচুর,
তারপরে ফ্লেভারের শেষ নেই, মানে ফ্লেভার এখন মিক্স করে করে এত বানিয়েছে যে ফ্লেভার আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
একদমই।
প্রচুর টেস্টি মিক্সের বিভিন্ন রকম আইটেম করেছে।
আচ্ছা, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট পাউচ, তো এর যদি কোয়ান্টিটিতে চাই?
একদম। হ্যাঁ, কোয়ান্টিটিতে চাইলেও নিতে পারেন।
আচ্ছা,
এগুলো বক্সে হচ্ছে 12টা করে থাকে, আর যদি একটা কার্টুনে 4টে বক্স থাকে, মানে আপনার 48 পিস করে বক্সে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এগুলো সব অ্যাভেলেবেল হয়ে যাবে। তোমাদের যদি এগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, স্ক্রিনের নাম্বার চলছে।
একদম একদম
পর্যন্ত যারা যারা পুরো ভিডিওটা এত দূর চলে এসেছো তাদের জন্য দেখিয়ে দিই, যেটা যেমনটা আমরা কথা বলেছিলাম যে বড় প্যাকেটও পাওয়া যায়, তো আমি তুলে দেখিয়ে দিই।
একদম
এরকম বড় বড় প্যাকেট আছে, আরো আছে।
একদম।
এটা একটা ফ্লেভারে।
এটা ওশেন ফিশ ফ্লেভারের, এটাও ওশেন ফিশ ফ্লেভার বাট হুইস্কাসের, ওটা মেয়াও মেয়াও কোম্পানি।
হ্যাঁ, বাহ, হুইস্কাস কোম্পানি, যেগুলো আপনারা এতক্ষণ ছোট ছোট 1 কেজির প্যাকেট দেখাচ্ছিলাম, 3 কেজির প্যাকেট ছিল, এগুলো হচ্ছে একদম বড় বস্তা।
ওগুলোই এখন 7 কিলোর বস্তা। টুনা ফ্লেভারেরও আছে, ocean fish flavour, tuna flavour, chicken flavour, সব রকমই একদম প্রচুর অ্যাভেলেবেল আছে
বাহ, দুর্দান্ত। তো এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, স্টক দেখতে পাচ্ছেন এখন এরকম। এখানে তো জাস্ট শো এর জন্য এগুলো রাখা, বাট আরো স্টক অ্যাভেলেবেল আছে। যারা যারা বড় বাল্কে কিনতে চাইছেন, স্ট্রিট ক্যাট, নিজেদের পেটস সবকিছুর জন্য আপনারা সবকিছু খাবার পেয়ে যাবে, গ্রেভিও পেয়ে গেল।
একদম। খাবার, ট্রিট, গ্রেভি, অ্যাসেসরিজ যা লাগবে, ড্রাই বাথ হলে ড্রাই বাথ, শ্যাম্পু, টয়েজ সবকিছু একদমই।
খেলনাও অ্যাক্সেসরিজও আছে বিড়ালদের জন্য, দেখো এগুলো আছে। দারুণ, এই আওয়াজও হচ্ছে আবার, অনেক রকম কিছু আছে, এগুলো তো সবাইকে দেখিয়েছি।
বিভিন্ন রকম টয়েজ আছে,
আর আপনারা মেডিসিনও সবকিছু পেয়ে যাবে।
পাপিদের কিটেন শ্যাম্পু আছে
হ্যাঁ, তো স্ক্রিনে নাম্বার চলছে, যারা যারা এগুলো খোঁজ করতে চাইছেন কোনটা কি কোনটা কিসের জন্য লাগবে বা কোনো অসুস্থতার কারণেও কল করতে পারবেন এই নাম্বারে। ওটা দেখাও না, এটা আমি আজকে একটা এক্সাইটিং, যারা এত, এটা স্পেশাল বোনাস তোমাদের জন্য, এটার একটু বিষয়ে জানবো আমরা।
একদম
এটা যেহেতু কোম্পানি বার করেছে নিশ্চয়ই ভালো জিনিস, আমি তো খেয়ে দেখতে পারবো না।
একদম। এটাকে ক্যাটনিপ বলা হয়।
আচ্ছা,
বেসিক্যালি কি হয়, ওরা যখন ওদের সিজন চলে বা ওরা হিটে আসে, দেন ওরা খুব প্রবলেম করে, দেন বাইরে চলে যেতে চায় বারবার, খুব বিরক্ত করে।
হুম হুম হুম
যখন বিরক্ত করছে দেন তখন চুপ করানোর জন্য এটি এক ধরনের খেলনাই, খেলনা তো ঠিক বলা যায় না, ট্রিটই এক ধরনের।
হুম ট্রিট। হুম,
দেন এটাকে ক্যাটনিপ বলা হয়, অনেকেই হয়তো জানে।
আচ্ছা, আমি জানতাম না।
দেন এটা দিলে একটু শান্ত থাকে বাচ্চারা, একটু কাম ডাউন করার জন্য এটা দেওয়া
বাহ, লাইক এটা বন্ধ আছে কিছু একটা এরকম স্মেল।
একদম স্মেল করে ওরা ড্রাউজি থাকে।
আবার এখানে অ্যাক্সেসরিজ এর ভিতরে এমন খেলনা আছে, ওগুলো দিয়েও টাইম পাস করানো যায়। So, আজকে গল্প করছিলাম সেই জন্য এটা এক্সট্রা দেখিয়ে দিলাম।
আচ্ছা বিশাল, তোমাকে তো বলাই হয়নি, আমাদের এখানে যেহেতু ক্লিনিকে ডক্টর বসে, দেন কি হয় যে অনেক সময় যখন আমরা ব্লাডের ধরো ব্লাড টেস্ট করালাম, দেন দেখা গেল যে কারোর কিডনি প্রবলেম আছে, রেনাল প্রবলেম আছে, কারোর ইউরিনারি প্রবলেম আছে, ইউরিন ঠিকমতো পাস হচ্ছে না, তার জন্য আলাদা আলাদা প্রেসক্রিপশন ডায়েট ফুড কোম্পানিরা বার করেছে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি বলা হয়? আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এগুলো আলাদাভাবে আছে,
হ্যাঁ একদমই, যেমন ধরো ইউরিনারি প্রবলেম আছে, একদম গ্যাস্ট্রো আছে, এরকম হাইপো আছে, রেনাল আছে, অ্যালার্জি ফুড আছে, সব রকম এরকম প্রেসক্রিপশন ডায়েট একদম
লেখা আছে। আচ্ছা, বাহ, আচ্ছা, অসাধারণ। তো তখন খাবারের মানে এই যে আমাদের সি ফুড গুলো তো এর কারণে, বাহ, তো মোটামুটি যার যেমন প্রবলেম সেরকম খাবারও সমস্যা হবে না।
একদম
আচ্ছা, এটা তো ড্রাই ফুড, তো এর কি আবার জেলও হয় নাকি, মানে গ্রেভি হয়?
সবকিছুই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল। না, এদের জেল হয় না, এগুলোর রিকভারি can পাওয়া যায়, একটু বড় ক্যান পাওয়া যায়।
আচ্ছা, তো ওগুলোও অ্যাভেলেবেল হয়ে যাবে।
যখন একদম এগুলো তো প্রবলেম হচ্ছে, দেন ডক্টর দেখাচ্ছে, ভেতরে সবার জন্য নয়, নর্মাল ক্যাটের জন্য এটা নয়।
হ্যাঁ, এটা সবাই ইউজ করবে না। হুম হুম,
তো এইগুলো যখন ইউজ হচ্ছে তখন নর্মাল ফুড চলবে না একদম।
ডাক্তার ডাক্তার দেখিয়ে তাদের জন্য একদম ডাক্তারের পরামর্শ নিয়ে সবকিছু করতে পারবে। তো আশা রাখবো এই ভিডিওটা অনেক কিছু বোঝাতে পারলাম, আমি নিজে যতটুকু বুঝেছি। আপনারা যদি আমার থেকে বেশি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কেউ অবশ্যই প্রবলেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন যদি কিছু বুঝতে সমস্যা হয়। যারা কিটেন অ্যাডপ্ট করতে চাইছেন বা কেউ আপনার বাড়ির সামনে ছেড়ে দিয়ে চলে গেছে, আপনি তাকে রাখতে চাইছেন, প্যাম্পার করতে চাইছেন, আপনাদের নিজেদের বাড়িতে যদি জায়গা দিতে চাইছেন, তাহলে সবকিছুর জন্য আপনার যে কোনো পরিস্থিতিতে কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমি একটা সিরিয়াস নোটেই বললাম আপনাদের, যাতে এটা খুবই সিরিয়াস বিষয়। এখন খুবই সমস্যা হয় যে আমি নিজেও দেখেছি এরকম নিজেদের বাড়িতে কিটেন বা জন্ম দিলে যারা রাস্তায় ঘোরে বিড়ালগুলো, সেগুলো নিজেদের বাড়িতে ছোটখাটো কোনায় তারা বাচ্চা দেয় এবং সেইগুলো নিয়ে প্রবলেম হয়, রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায়। এরকম অনেকবার হয়েছে।
একদম।
আমি হাইওয়েতে ঘুরে বেড়াই, নিজে অনেক কিছু দেখেছি, তার জন্য ডেডিকেটেডলি আমি এই ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। আশা রাখবো এই ভিডিও থেকে কিছুটা হলেও আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি পেরে থাকি তাহলে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে। আর যদি আরো কিছু বলার থাকে, আরো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এইটুকুই চাইবো। আশা রাখবো এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। চলো আজকের মতো টাটা।